Hello viewers, welcome to Job Preparation. Job প্রিপারেশনে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আজকে আমরা জানি মাননীয় বিচারপতি দেবাংশু বসাক কিন্তু বলেছেন যে এই যে প্যানেলটা, এটা কি পুনর্মূল্যায়ন করা সম্ভব? অর্থাৎ এই বিষয় নিয়ে তোমরা আজকে তোমাদেরকে আমি একটা বিস্তারিত আলোচনা জানাবো। তার আগে বলি, যারা লাইক করছো না, শেয়ার করছো না, সাবস্ক্রাইব করছো না, তারা কিন্তু অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দিও। এইটুখানি আশা কিন্তু তোমাদের কাছে রাখতেই পারি। চলো শুরু করা যাক। দেখো, প্রথমেই বলি, যখন মহামান্য বিচারপতি দেবাংশু বসাক তিনি যখন এসএসসি কমিশনের যে আইনজীবী তাকে তার কাছে যখন জানতে চাইলেন যে এই যে প্যানেলটা, এই প্যানেলটা কি পুনর মানে মূল্যায়ন করা সম্ভব, তাদের কাছে কি ওএমআরগুলো আছে, তারা কিন্তু স্পষ্ট জানিয়েছে যে তাদের কাছে কোনো রকম ওএমআর নেই। তবে হ্যাঁ, এটাও বলেছেন তারা যে তার এই প্যানেলটা কিন্তু পুনর্মূল্যায়ন করা সম্ভব। অর্থাৎ যখন আমরা এই যে ওএমআরগুলো অরিজিনাল বা অথেন্টিক কপি কিনা জানতে পারছি, ততক্ষণ কিন্তু আমার মনে হয় পুনর্মূল্যায়ন করাটা সম্ভব হবে না। কারণ এই যে কমিশনের যে আইনজীবী, কমিশন যদি মেনেও নেয় কোনো সময় যে না, সিবিআই যে তথ্যগুলো দিয়েছে, সিবিআই যে ওএমআরগুলো দিয়েছে, সেই বেসিসের উপর ভিত্তি করে আমরা পুনর্মূল্যায়ন করে দেবো, কিন্তু এরপরেও তো কেস হবে। তোমরা ভেবে দেখো তো, ওএমআরের স্বচ্ছতা নিয়ে তো প্রথম থেকেই তো চলছে, আজকে থেকে না, আজকে এক দেড় বছর ধরে এই যে সমস্যাটা সমাধান হচ্ছে না। কি কি সমস্যা? একটাই সমস্যা যে যে ওএমআরগুলো পাওয়া গেছে এই ওএমআরগুলো অরিজিনাল কপি কি না, ব্যাস এইটুখানি সমস্যা। কিন্তু আরেকটা জিনিস তোমরা চিন্তা করো, এসএসসির যে আইনজীবী সে জানিয়েছে যে এই যে ওএমআরগুলো পাওয়া গেছে, এই ওএমআরগুলো কিন্তু কমিশনের দপ্তরে পাওয়া যায়নি, এই ওএমআরগুলো কিন্তু মানে গাজিয়াবাদ থেকে পাওয়া গেছে। সুতরাং তারা কি করে তা এই যে ওএমআর উপর ভরসা করবে? তার মানে বুঝতে পারছো, বিচারপতি কিন্তু এর এগেনস্টে একটা কথা বলেছে যে কমিশন যদি ওএমআরের উপর ভরসা করতে না পারে তাহলে পুনর্মূল্যায়ন কী করে সম্ভব? বিচারপতি কিন্তু প্রশ্ন করেছেন। এটা একদমই সত্যি কথা। কিন্তু এর বিপক্ষে একটা কথা আছে যে কমিশন মেনে নিল, কমিশন যদি মেনেও নেয় তবুও কিন্তু তবুও কিন্তু যতক্ষণ না ফরেন্সিক টেস্টের ফলাফল আসবে ততক্ষণ কিন্তু এর বিরুদ্ধে কিন্তু আবার কেস হবে। এটা তোমরা মানো আর না মানো, কারণ আমরা কিন্তু এটা কিন্তু অনেকদিন আগে ধরেই দেখে আসছি। আর দ্বিতীয় কথা, কমিশন এমন একটা জায়গায় স্ট্যান্ড হয়ে গেছে যে ওরা অযোগ্যদের বার করব এই চিন্তা ভাবনাটাও নেই, উল্টে আবার যোগ্যদের যে নিরাপত্তা দেবো সেই চিন্তাভাবনাও নেই। কারণ যদি এরমভাবে চলতে থাকে, মহামান্য বিচারপতি যদি প্যানেল ক্যান্সেল করার রায়ও দেন, সেক্ষেত্রে কিন্তু অনেক লোকের চাকরি যাবে। সুতরাং একটা জায়গায় কিন্তু এখন স্ট্যান্ড হওয়া উচিত কমিশনকে অন্তত। হ্যাঁ, কমিশনকে বলা উচিত আমরা দুর্নীতি করেছি, আমরা কার জন্য দুর্নীতি করেছি, কারা দুর্নীতি আমাদেরকে দিক করেছে, স্পষ্ট কথা বলে দেওয়াটা উচিত। কারণ এই মুহূর্তে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, হয় প্যানেলটাকে রেকটিফাই করা যেতে পারে, নতুবা প্যানেলটা ক্যান্সেল করা যেতে পারে। এবার সেই জায়গায় দুটো জায়গার মাঝখানে কমিশন যদি এইদিকেও যায় ওদিকেও যায় তাহলে কিন্তু সম্ভব না। কমিশনের কাছে কিছু তো ওএমআর কপি আছে, কিছু তো আছে ডেটাবেসে, এমন তো নয় যে কমিশনার কমিশন পুরো এতদিন ধরে যে ডেটাগুলোর উপর ভিত্তি করে চলেছে, কিছুই নেই তাদের কাছে, কিছুই নেই এটা হতে পারে না। হয়তো তারা মিথ্যে কথা বলছে, কিছু তো আছে, নালে আজকে সিবিআইয়ের কথায়, তারা আদালতের কথায় কী করে তারা পুরো এতগুলো চাকরি চলে যেতে পারে? তারা তো নিশ্চয়ই কিছু না কিছু প্রমাণ আছে তাদের কাছে, তারা হয়তো আমাদের কাছে লুকোচ্ছে। তারা এমনি এমনি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মতামত তারা পোষণ করছে। সিঙ্গেল বেঞ্চে একরকম কথা বলে, ডিভিশন বেঞ্চে একরকম কথা বলে, সুপ্রিম কোর্টে একরকম কথা বলে। মানে এদের কথা বিশ্বাস করাটা খুবই বাজে ব্যাপার হয়ে যাবে। তবু এইগুলোকে আমি বাদ দিলাম। বাদ দেওয়ার পরে যে জায়গাটা দাঁড়াচ্ছে, কমিশনকে কিন্তু এখন স্থির হতে হবে। কারণ কমিশন যতক্ষণ না জানাবে যে আমরা কোন দিকে আছি, তাহলে কী করে সম্ভব? একদিকে যেমন আট হাজার বিতর্কিত চাকরি প্রার্থী তারা বাদ হওয়ার পথে, অন্যদিকে আবার পুরো প্যানেলটা বাতিল হওয়ার পথে। কোন দিকে যাবে কমিশন, কোন দিকে যাবে হাইকোর্ট? হাইকোর্ট যদি অর্ডারও দেয় যে প্যানেলটা পুনর্মূল্যায়ন করতে, তার আগে কিন্তু অবশ্যই আমার মনে হয়, আমার ব্যক্তিগত মতামত যে ওএমআরটা একদম স্বচ্ছতার সাথে ফরেন্সিক টেস্ট করে তবেই পুনর্মূল্যায়ন করা উচিত। কারণ পরবর্তীকালে যারা এই যে পুনর্মূল্যায়নের ফলে চাকরি পাবে, তাদের জীবন নিয়েও কিন্তু টানাটানি পড়ে যাবে পরবর্তীকালে। কারণ এখন তো বিশ্বাস নেই যে একজন চাকরি পাচ্ছে, দীর্ঘদিন যাবৎ চাকরি করার পরও তার চাকরি চলে যেতে পারে। সুতরাং বলা যায়, আমরা বলবো, আমরা প্রত্যেকেই এটাই আশা করব যেন যেটাই হোক, যেন একদম মানে সুবিচারের সাথে হোক এবং অথেন্টিকভাবে হোক, যাতে ছেলেমেয়েরা আগামী দিনে খুব তাড়াতাড়ি চাকরি পেয়ে নিজেদের জীবন তৈরি করতে পারে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching, take care. এবং এটা বলে রাখছি লাস্ট কথা যে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দিও।